ঢাকার অলিগলি ঘুরে বেলুন বিক্রি করছে, সময় করে ফুটবলও খেলছে। মাঠের অফসাইড না বুঝলেও জীবনের অফসাইডে কাটা পড়েছে রিয়াদ। দুবেলা দুমুঠো খাবার জোগাতে ফেরি করতে হয় তাকে। তবে বল পায়ে তার মেধা এতটাই প্রবল, প্রথম দেখায় যে কেউ বলতে বাধ্য হবে রিয়াদ গড গিফটেড মেধা। বেলুন বিক্রির কথা বলে বাড়ি থেকে বের হন, মাঠের পাশে জীবন জীবিকার রসদ রেখে নেমে পড়েন মাঠে। জুতা, শর্টস, জার্সি পরা খুদে ফুটবলারদের ভিড়ে খুব সহজেই নজরে আসবেন তিনি। খালি পা, জোড়াতালি দেয়া জিন্স প্যান্ট আর একটা শার্ট পরেই খেলতে আসেন রিয়াদ। ফ্রিস্টাইল কিংবা বল পায়ে মাঠে সাবলীলভাবে তার থেকেও বয়সে বড়দের খুব সহজেই ড্রিবল করে চলে যান রিয়াদ। খেলা দেখেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপের। বড় হয়ে খেলতে চান Bangladesh জাতীয় দলে।
বেলুন বেশি ফুটবলার হইতে চাই এমবাপ্পের।
ছোট্ট রিয়াদের ফুটবলের প্রতি ভালোবাসা এতটাই প্রবল, বেলুন বিক্রির কথা বলে মাঠে এসে ফুটবল খেলেন। এজন্য অবশ্য তাকে বাবার হাতে মারও খেতে হয়েছে, কারণ খেললে তো সব বেলুন বিক্রি করা সম্ভব না। তবে খেলা চালিয়ে যাওয়ার জন্য উপায় খুঁজে বের করেছেন। খেলা শেষে সবাই যখন বাড়ি ফেরে, তখন রিয়াদ রাস্তায় রাস্তায় ঘুরে বেলুন বিক্রি শেষ করেই ঘরে ফেরেন।
আসি না, আমি আমার বেলুন বেচতে দেয়, আমি বেলুন এনে টাঙ্গায় আয় পরে পরে সন্ধ্যাবেলা আবার বেলুন বেচাত যাই, পরে 11টার দিকে বাসায় যাই।
রিয়াদের মেধা দেখে কাঞ্চনপুর ফুটবল একাডেমির কোচ নাহিদুর রহমান মান্না তাকে খেলার সুযোগ করে দেন। মান্না জানিয়েছেন, বেলুন নিয়ে প্রতিদিন মাঠের বাইরে দাঁড়িয়ে খেলা দেখত রিয়াদ। একদিন তার কাছে তিনি জানতে চান ফুটবল খেলতে ভালো লাগে কিনা। স্বল্পভাষী রিয়াদের জবাব ছিল হ্যাঁবাচক। এরপর তাকে খেলার সুযোগ দেয়া হয়। প্রথম দিনই রিয়াদের পায়ের স্কিল দেখে আকাশ থেকে পড়েন কোচ মান্না। তাকে খেলার জন্য বুট, জার্সি, শর্টস সবই কিনে দিয়েছেন তিনি। তবে সেগুলো তার পরিবার থেকে ফেলে দেয়া হয়েছে, যাতে রিয়াদ ফুটবল খেলতে না পারে। কারণ অভাব অনটনের সংসারে রিয়াদের উপার্জিত অর্থ পরিবারের কাছে অনেক কিছু।
এখানে আমি আগে বেলুন তয়া হ্যাঁ ক্লাবে খেলা হইতো, আমি বয়া থেকে দেখতাম। পরে একদিন স্যারে নামাইলো আমারে, আমার খেলা দেখে পরে ক্লাবে লইল। বুট দিছিল, এগুলো আব্বু সিডা নিয়ে ফালাই দিল।
Bangladesh এ হয়তো একজন মেসি রোনালদো তৈরি করা সম্ভব না, তবে রিয়াদের মতো গড গিফটেড প্রতিভা খুঁজে বের করে তাদের লালন পালন করলে একসময় তারাই Bangladesh এর প্রতিনিধিত্ব করবেন, যেমনটা করে গেছেন মোনেম মুন্না, আলফাজ আহমেদরা।